Good morning friend, Priyanka লাইফস্টাইলের আমি প্রিয়াঙ্কা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল আটটা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কালকের প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, আর সেই সব কাজকর্ম করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। সকালে বাইরের কাজকর্ম তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না, তার জন্য অনেকটাই দুঃখিত, কারণ উঠানে প্রচণ্ড কাদা হয়েছিল আর ক্যামেরা কিভাবে দাঁড় করাবো আমি কিছুই বুঝতে পারছিলাম না, তাই জন্য তোমাদেরকে দেখাইনি। চলো উঠানটা তোমাদেরকে একটু দেখাই যে কতটা শুকনো হয়েছে আর কতটা কাদা আছে। এই দেখো উঠোনের অবস্থা। তবুও সকালে উঠে আমি সব ঝাঁট দিয়ে কাদা সব অন্যদিকে সাইড করেছি, আর এখনও তবু জল জল রয়েছে, আর রৌদ্র সুন্দর দিয়েছে বলে অনেকটা টেনে গিয়েছে। আর এই দিকটাই দেখো উনান টুনান কাঠটার সব এই দিকটা আমি এইভাবে ঢেকে রেখেছি। আজকে তো আর উনানে রান্না করতে পারবো না, গ্যাসেই করতে হবে, কারণ এতটা কাদার মধ্যে বারবার আসা যাওয়া করলে স্লিপকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য এদিকে আর রান্না করব না, তাই এদিকে এইভাবে ঢেকে রেখেছি। আর উনানটাতে একটু মাটি গোবর দিয়ে ভালো করে লেপেছি, উনানটা ভেঙে যাচ্ছিল, লেপে ওইভাবে রেখেছি এখন। এবার চলো ঘরের ভিতরে যাই, একটু চা করি। অনেকটাই বেলা হয়েছে, এখনও চা খাওয়া হয়নি। এদিকে দেখো বিছানা সব এইভাবে পড়ে আছে, সবে তৃষ্ণা তৃষ্ণার বাবা ঘুম থেকে উঠেছে, আর আমি সকাল থেকে সেই উঠানে কাজ করতে গিয়ে এইদিকে আর কিছুই করা হয়নি। চাটা অনেকক্ষণ ফুটে গিয়েছে, কালারটা একটু ডিপ হয়ে গিয়েছে। যাই হোক, আমি বাইরে ভিডিও করছিলাম তো দেরি হয়ে গেল। আর এদিকে তৃষ্ণার জন্য ম্যাগি বসিয়ে রাখা হয়েছে, এই যে এই চাল ধুয়ে নিয়ে রেখেছি, তার মধ্যে তৃষ্ণা আবার হাতের ছাপ দিয়েছে, দেখো অবস্থা সকালে উঠে। চলো আগে বাসি বিছানাটা তুলে নিই, তারপরে অন্য কাজ করা যাবে। কিন্তু বাসি বিছানা পড়ে থাকলে পরে আর ইচ্ছা করবে না যে তুলি। আর কয়েকদিন প্রচণ্ড গরম পড়ার কারণে মশারি তো খাটানো হয়নি, কিন্তু কালকের রাত্রে ঝড় বৃষ্টি হয়েছিল আর সারা রাত তো কারেন্ট ছিল না, মশার উৎপাতও খুব হয়েছিল, তাই বাধ্য হয়ে মশারি খাটাতে হয়েছিল। আর ঝড় বৃষ্টি হলে সারা দেওয়ালের বালি ঝরে ঝরে পড়তে থাকে, তাই সেই খাটের নিচ থেকে ঝাঁটিয়ে সব বের করলাম। আর এমনিও আমাদের দেওয়ালে একটু নোনা ধরেছে, হাওয়া বাতাস একটু বেশি হলেই ঝরঝর করে পড়ে। বারান্দায় হাঁটলে তখন পায়ের নিচেই বালি পড়ে, তখন খুব অসুবিধা হয়। তবে কি করা যাবে বলো, এইভাবে তো চলতে হবে। তবে সকালে আমি বড় ঘর মুছে গোপালের খাওয়া দিয়েছিলাম, আর ছোট ঘর বারান্দা এখনও মুছিনি, যেহেতু রান্নাঘরে রান্না হচ্ছে, একেবারে রান্না করে গ্যাস মুছে তাই ঘরটা মুছে নেব, সেই ভেবেই এখন ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা তো ফুটে গিয়েছে, আর চলে এসেছি শাক কাটতে। কালকের এই তিন আটি শাক দশ টাকা দিয়ে নিয়েছিলাম। বৃহস্পতি শাক বলে, অনেকে বলে বৌটুনি শাক, তবে সেই শাকগুলোই নিয়েছি। এই শাকের শুধু পাতাই নেয়, ডাঁটাগুলো নেয় না। দেখো সব ডাঁটা আমি ফেলে দিয়েছি। দিয়ে আজকের শুধু একটু শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে এই শাকটা ভাজা করব। তবে অনেকে বলে যে এই শাকটা কাঁকড়া দিয়ে ভাজা করলে নাকি বেশ খেতে সুন্দর লাগে, তবে কোনোদিনও আমি ভাজিনি, আর কোনোদিনও সেই রকম হয়ে ওঠে না যে শাক রান্না করব কাঁকড়া আনবে, এরকম হয় না। তবে আজকের এই কাঁকড়া আনছে, ফোন করলো তৃষ্ণার বাবা, তবে আমার শাকটা তো বসানো হয়ে গিয়েছে, তা কি করব বলো? আর কাঁকড়া এখন কেটে যে ভাজা বসাবো সে সময়ও নেই, তাই জন্য এই কাঁকড়াগুলো সব রেখে দিচ্ছি।
আর এই বড় বড় পুঁটি মাছ এনেছে, এইগুলো আগে কেটে তারপরে অন্য কী দিয়ে রান্না করব পরে সেটা চিন্তা ভাবনা করে দেখব। তো এই পুঁটি মাছগুলো সব ডলে ডলে আঁশগুলো তুলে নিচ্ছি। আর পুঁটি মাছগুলো বেশ বড় বড়, দেখো কি সুন্দর চকচক করছে পুঁটি মাছগুলো। তাই ওগুলো কেটে এনে এদিকে শাক ভাজাটা হয়ে গিয়েছিল, শাক ভাজাটা বাটি করে তুলে নিয়েছি। নিয়ে কড়াই ধুয়ে তারপরে মাছ ভাজা বসিয়েছিলাম। দেখো মাছ ভাজাগুলো কি সুন্দর একটা একটা গোটা গোটা আছে না, ছোট্ট ছোট্ট মাছ। আর এই মাছগুলো আজকে ঝিঙে আলু দিয়ে রান্না করব। তবে আমি কোনো মরিচ মশলা দিইনি, তেলের ওপরে শুধু একটু জিরে আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়েই রান্না করি ম্যাক্সিমাম সময়। প্রত্যেকটা মানুষের কিন্তু গ্যাসের সমস্যা বাড়িতে, ওই জন্য খুব কম তেল মরিচ মশলায় রান্না করতে হয় আমার। তরকারিটা তো ফুটে গিয়েছে, তাই ভাজা মাছগুলো দিয়ে তরকারিটা আর একটু ঢেকে রাখবো। রেখে ঝোলটা ঘন হয়ে গেলে তারপরে নামিয়ে দেবো। দেখো খুব একটা বেশি ঝোল নেই, অল্প ঝোল আছে। চলো এইবারে ঢেলে নিই। আর বেশি ঝোল মারলে খাওয়ার সময় অসুবিধা হয়ে যাবে, তখন সবাই একটু একটু ঝোল চাইবে খাওয়ার সময়, শুকনো খেতে পারবে না। এই জন্য অল্প একটু ঝোল রেখে নামিয়ে নিলাম। আর এখন তৃষ্ণার বাবা যাবে কাজে, তাই ওনার টিফিনটা আগে গুছিয়ে দিচ্ছি। দিলে উনি চলে গেলে অতটা ঝামেলা থাকবে না। তাই ওনার সব গুছিয়ে দিয়ে আমরা খেয়ে নিয়ে, তাই বাইরে যে কাঁকড়াগুলো রেখে এসেছিলাম সেইগুলো সব কেটে নিয়ে চলে এসেছি। তবে কাঁকড়াতে কত সুন্দর ঘিলু হয়েছে দেখেছো? আরও শীতকালে প্রচুর পরিমাণে ঘিলু থাকে। আর কাঁকড়া আমি তেলে ভাজবো না, তাই কড়াইতে একটু জল দিয়ে তাতে লবণ হলুদ দিয়ে আর এই কাঁকড়াগুলো আস্তে আস্তে এক সাইড থেকে ঠেলে দিয়েছি। তাতে কি হয় বলো তো, এই কাঁকড়াটা জলে ফুটলে আর ওই ঘিটা শক্ত হয়ে বসে যায়, ঘিটা আর মানে কড়ার গায়ে বেশি লেগে যায় না। তারপরে হালকা করে তেল দিয়ে ভেজে নিলে কড়া কাঁকড়াগুলো ভাজা হয়ে যায়। এই দেখো কাঁকড়াগুলো আমার ভাজা রেডি। তবে কিছুটা কাঁকড়া তুলে রেখে দেবো, আর অল্প কিছুটা কাঁকড়া তৃষ্ণা উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করতে বলছে, তাই এই কয়েকটা কাঁকড়া রেখে দিলাম। দিয়ে এই সবজিগুলো কেটেছি, উচ্ছে আলু, এইগুলো দিয়ে চচ্চড়ি করে নেব। এই বাটি করে যে কাঁকড়াগুলো তুলে রাখলাম এগুলো আর আজকের রান্না করব না, কালকেরে রান্না করব। তাই এটা বালতির জলের মধ্যে বসিয়ে রেখে দেবো, যেহেতু আমাদের ফ্রিজ নেই, আর বাইরে রাখলে পিঁপড়ে ধরবে আর গরমে একটু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য বালতির জলের মধ্যে বসিয়ে বালতিটাকে আলতোভাবে ঢেকে রাখলে কোনো অসুবিধা হবে না। ওদিকে সব রান্না করে গুছিয়ে রেখে এখন গ্যাস ট্যাসগুলো সব মুছে, তাই এই দেখো ঘর মুছতে বসেছি। আর ওই সবজিগুলো দেখছো, ওই ঠান্ডায় মেঝেতে এইভাবে রেখে দিই, আর একটা ভিজে কাপড় ওর ওপরে দিয়ে রাখি। তোমরা যারা আমার dalyblog দেখো তারা তো জানো, আর যারা দেখো না তাদের জন্যই বললাম। ধরো আমার ফ্রিজ নেই, আর না থাকার জন্য এই উপায়গুলো আমার বের করতে হয়। চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।